সংবিধান নাকি সরকার, সরকার নাকি সংবিধান? প্রিয় দর্শক শ্রোতা, আমার আজকের আলোচনার বিষয়, বর্তমান বাংলাদেশে সংবিধান রয়েছে নাকি সরকার রয়েছে? এদেশে যদি বিপ্লব উত্তর সংবিধান থাকে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার থাকবে না। আর যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার থাকে, তাহলে সংবিধান থাকবে না। মহামান্য হাইকোর্ট গতকাল এই শেখ মুজিবুর রহমান কর্তৃক সৃষ্টিকৃত, শেখ হাসিনা কর্তৃক সংশোধনীকৃত সংবিধানের 15তম সংশোধনীকে বাতিল ঘোষণা করে একটা রায় দিয়েছে। সেই রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাকে যে বাতিল করা হয়েছিল, সেটা বাতিল হয়ে গিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এখন পুনর্বহাল রয়েছে সংবিধানে, এমনটি সংবাদপত্রের মাধ্যমে জানা গিয়েছে। আমার প্রশ্ন হলো, বিপ্লব উত্তর বাংলাদেশে সেই সংবিধান এখনও টিকতে পারে কিনা? সেই সংবিধান অনুযায়ী এই রাষ্ট্র পরিচালিত হচ্ছে কিনা? সেই সংবিধান অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গঠিত হয়েছে কিনা? সেই সংবিধান অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই রাষ্ট্র পরিচালনা করছেন কিনা? উত্তর হলো না। একটি দেশে যেমন দুইজন রাজা একসাথে থাকতে পারে না, একটি কোষের ভিতরে যেমন দুইটি তরবারি থাকতে পারে না, অনুরূপভাবে 5ই আগস্টের বিপ্লব উত্তর এই বাংলাদেশে সেই সংবিধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার একসাথে থাকতেও পারবে না, চলতেও পারবে না। একটি থাকবে, একটি থাকবে না, একটি চলবে, একটি চলবে না। সহজ কথা, 5ই আগস্টের বিপ্লবের মাধ্যমে যে সংবিধান ছিল এদেশে, সে সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, পুড়ে ফেলে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে, অস্তিত্বহীন করে দেওয়া হয়েছে। 5ই আগস্টের পূর্ব পর্যন্ত যে সংবিধান অনুযায়ী এ দেশ বা এ রাষ্ট্র পরিচালিত হতো, সেই সংবিধান বাংলাদেশে আর নাই। সেই সংবিধান বর্তমানে অস্তিত্বহীন। সেই সংবিধানের অস্তিত্বটা বিলীন হয়ে গেছে 5ই আগস্টের গণ অভ্যুত্থান বা বিপ্লবের মাধ্যমে। তারই ফলশ্রুতিতে এ দেশ বা এ রাষ্ট্র পরিচালনার জন্য গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, যে সরকার বর্তমানে এই রাষ্ট্র পরিচালনা করছে।
অথচ যে সংবিধানের কোনো অস্তিত্বই নাই, সেরকম সংবিধানের একটা পার্টকে গতকালকে মহামান্য হাইকোর্ট সেই পার্টের একটা অংশকে বাতিল ঘোষণা করে রায় দিলেন। ধরেন একটা বইয়ে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ আছে, দুইটার সমান একটি বই। সে বইটাকে যদি ছুঁড়ে ফেলে দেওয়া হয় পুকুরের মাঝে বা পুড়ে ফেলে দেওয়া হয়, তাহলে তো অস্তিত্বহীন হয়ে যায়। তাহলে অস্তিত্বহীন বইয়ে স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণ সংশোধন করার কিছুই থাকে না, কারণ ওটা পুড়ে ছাই করে ফেলে দেওয়া হয়েছে। বাংলাদেশের সংবিধানের একই অবস্থা, ওটা অস্তিত্বহীন করা হয়েছে। ফলে যা নাই তার তো সংশোধনী করার, পরিমার্জন, পরিবর্তন করার কোনো বিষয় আসতে পারে না। অস্তিত্বহীন একটি বই বা একটি বস্তুর কিভাবে সংশোধনী একে পরিবর্তন বা বাতিল করে রায় দিলেন, এটা আমার মাথায় আসে না। মহামান্য হাইকোর্টের রায় যদি সঠিক থাকে তাহলে ইউনূস সরকার পুরোটাই অবৈধ, কারণ ওই সংবিধানের কোনো জায়গায় ইউনূস সরকার কিভাবে ক্ষমতায় আসবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, এর কোনো একটা অক্ষরও বলা নাই। এমনকি ওই সংবিধানের অনুচ্ছেদ 4-এর কতে বলা হয়েছে জাতির পিতার ছবি বা প্রতিকৃতি সংরক্ষণ করতে হবে, অর্থাৎ সমস্ত সরকারি, বেসরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোই জাতির পিতার ছবি সংরক্ষণ করতে হবে, ছবি ঝোলায় রাখতে হবে। কিন্তু 5ই আগস্টের পরে এদেশের সমস্ত সরকারি, বেসরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো থেকে ছবি শুধু নামানই হয় নাই, ছবিগুলোকে ভেঙে চুরে খান খান করে ফেলে দেওয়া হয়েছে। শেখ মুজিবের মূর্তি সরকারি যে সমস্ত স্থাপনায় স্থাপিত করা হয়েছিল সেগুলোকে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, এমনকি শেখ মুজিবের ছবিগুলো প্রসাব করে দেওয়া হয়েছে। যদি এই সংবিধানকে আমরা যদি স্বীকার করে নেই, তাহলে এই সমস্ত কাজগুলো অবৈধ, এগুলো সংবিধান বিরোধী কাজ, এগুলো অপরাধমূলক কাজ। এমনকি ইউনূস সরকার যেখানে অফিস করেন, ইউনূস সরকারের যে সমস্ত উপদেষ্টা আছে তারা যে জায়গাতে অফিস করেন, কারো অফিসে জাতির পিতার ছবি নাই, তাহলে তারা সংবিধান বিরোধী কাজ করছেন। আইন উপদেষ্টা কয়েকদিন ছবি নিয়ে অফিস করছিলেন, আলোচনার পর সেই ছবি সরিয়ে ফেলছে, তাহলে এখন আইন উপদেষ্টা অবৈধ কাজ করছেন।
প্রিয় দেশবাসী, এদেশের অনেক আইনজ্ঞ, সংবিধান বিশেষজ্ঞ রয়েছেন, তাদের কাছে আমার জানার জন্য আকুল আবেদন। আমি খুবই খুবই ছোট একজন ব্যক্তি, সংবিধান বিষয়ে তো আমার জ্ঞান নাই বললেই চলে। আপনাদের কাছে আমি দরখাস্ত রাখলাম যে আমার এই বিষয়টি বুঝতে যদি ভুল হয়ে থাকে আপনারা সংশোধন করে বুঝিয়ে দেবেন, আর যদি আমার বিষয়টি ঠিক থাকে তাহলে এ বিষয়ে আপনারা কথা বলবেন। আমি এদেশের সংবিধান বিশেষজ্ঞ, আইন বিশেষজ্ঞ সহ এদেশের সমস্ত লয়ার, বুদ্ধিজীবী, শিক্ষিত আপামর সকল জনগণের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই বিষয়টি বুঝতে যদি আমার কোনো জায়গায় ভুল হয়ে থাকে আর আপনারা যদি সঠিকটা বুঝে থাকেন আমাকে বুঝাবেন, আমি কৃতজ্ঞ থাকব। আর আমি যদি ঠিক বলে থাকি তাহলে আপনারা এর পক্ষে কথা বলবেন, এর পক্ষে আন্দোলন গড়ে তুলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।